পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে সোমবার চার রবিউল আউয়াল এক সেপ্টেম্বর খেদমতে উম্মতে মুহাম্মদী সংগঠনের উদ্যোগে বৃহত্তর মাবেলা সানাইয়া সাত নম্বরে এক বিশেষ মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন মাবেলা সানাইয়া আট নম্বর রোডের বিশিষ্ট ব্যবসায়ী জনাব আমির হোসেন। সভাপতিত্ব করেন খেদমতে উম্মতে মুহাম্মদী বৃহত্তর মাবেলা সানাইয়ার সভাপতি ও বিশিষ্ট ব্যবসায়ী হাজী মঞ্জুর ইসলাম মঞ্জু। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিশিষ্ট দানবীর সমাজসেবক ওমান চট্টগ্রাম উইংস ও ওমান সোশ্যাল ক্লাবের গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত এবং ওমান মার্কেটের গর্বিত স্বত্বাধিকারী আলহাজ মোহাম্মদ নেসার উদ্দিন নেসার সিআইপি।
আপনাদের কাছে আমরা আশা করি যাতে আমরা ভবিষ্যতে এইভাবে আমাদের ঈদে মিলাদুন্নবী যেভাবে সুন্দরভাবে উদযাপন করতে পারি মতো আপনাদের প্রতি আমরা দোয়া চাই এবং আপনাদের সহযোগিতা কামনা করি।
বৃহত্তর মাবেলা সানাইয়ের উদ্যোগে আজকে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন।
इज्जत नहीं किया। वो हरामी मुल्ला कितनी भी टोपी लगाए, मेरे जैसे गिरीनो लगा, उसको लात मार के फेंक देगा शैतान है। वो हमारे बच्चा को मुनाफिक बनाएगा, वो हमारे बेटे को मुनाफिक बनाएगा, वो हमारे बेटी को मुनाफिक बनाएगा। जी अपना जान से भी मोहम्मद रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम को मोहब्बत करना पड़ेगा, नहीं तो तुम मुसलमान नहीं है।
এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ নিজামুদ্দিন, মোহাম্মদ জিলানী খান, মোহাম্মদ আইয়ুব খান চৌধুরী ও মোহাম্মদ সাত্তার। মাহফিলে আলোচক হিসেবে বক্তব্য রাখেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আলেম ডাক্তার মাওলানা শহীদ রেজা মিসবাহী এবং মাওলানা সাঈদ আলী কাসেমী। অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন মোহাম্মদ ফরহাদ, মোহাম্মদ দিদারুল ইসলাম তানভীর ও তমিজ উদ্দিন ভান্ডারী। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী ফয়সাল, মোহাম্মদ সুমন, হেলাল ও এরশেদ সহ মাবেলার প্রবাসী ব্যবসায়ী ও গণ্যমান্য ব্যক্তিবর্গ।
করতেছে। এই জন্য কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আমি আপনাদেরকে অনেক অনেক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। মবালা বৃহত্তর মবালা থানা কমিটি কর্তৃক আয়োজিত ঈদে মিলাদুন নবীর আজকের এই সভা সম্মানিত সভাপতি আমাদের নেসারউদ্দিন ভাই, বৃহত্তর মবালা থানার নতুন সভাপতি এবং কেন্দ্রীয় কমিটির সহসভাপতি আমির হোসেন ভাই কেন্দ্রীয় কমিটির সহসভাপতি এবং মঞ্জু ভাই কেন্দ্রীয় কমিটির কর্মকর্তা আমাদের সাদি ভাই।
অনুষ্ঠান সফল করতে ব্যবস্থাপনায় ছিলেন ইসমাইল হোসেন, মাহবুব উদ্দিন, মোহাম্মদ তারেক, মোহাম্মদ রাজু, মোহাম্মদ ইউসুফ, ফয়সাল মাহমুদ, ফারুক হোসেন, মোহাম্মদ হাসান, মিজান মনির, মোহাম্মদ জামাল, জহির মামুন, ফারুক এরশাদ ও কামরুল।
দিনব্যাপী এই মাহফিলে পবিত্র কোরআন তেলাওয়াত, নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশনের পাশাপাশি প্রবাসীদের অংশগ্রহণে এক আধ্যাত্মিক পরিবেশ সৃষ্টি হয়।